মেষ, আজকের রাশিফল পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। চাকরি ক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাহায্য লাভ, আত্মীয় স্বজনের সাহায্য পাবেন, ব্যবসায়িক কাজে সফল হবেন। বৃষ রাশি, সকল যোগাযোগের অগ্রগতি দিন, ব্যবসায়িক আলোচনা অগ্রগতি, গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় সাফল্য, ছোট ভাই ও বোনের সাহায্য লাভ। মিথুন রাশি, আর্থিক দিক বলবান হয়ে উঠবেন, ব্যবসা বাণিজ্য সফলতা দিন। আজ আর্থিক সঞ্চয়ের আশা, খাদ্য ও পানীয় ব্যবসার বাণিজ্য লাভের দিন। কর্কট রাশি, কর্মক্ষেত্রে সফল হবেন, ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের আশা। ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় মানসিক চাপে ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। সিংহ রাশি, আর্থিক দিক ব্যয় বাহুল্য হবে, বৈদেশিক বাণিজ্য অগ্রগতি, প্রবাসীদের প্রত্যাশা পূরণের দিন, ট্রান্সপোর্ট ব্যবসা সফল হবেন। কন্যা রাশি, বন্ধুর সাহায্য লাভ, বকেয়া টাকা আদায় করার চেষ্টা করুন, চাকরিজীবীদের বকেয়া বিল বেতন আদায় হবে, ঠিকাদারি কাজে সাফল্য লাভ। তুলা রাশি, আজ চাকরি ক্ষেত্রে উন্নতি, প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভের আশা, ব্যবসায়িক কাজে উন্নতি, সামাজিক সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। বৃশ্চিক রাশি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচ্চশিক্ষার অনিশ্চয়তা কিছুটা কাটতে পারে, জীবিকার জন্য বিদেশে যাত্রা যোগ, ধর্মীয় অধীনত্ব ভ্রমণের সম্ভাবনা। ধনুরাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সফলতা দিন, চিকিৎসা ও ঔষধ ব্যবসায়ীদের ভালো রোজগারের আশা, রাস্তাঘাটে সাবধানে চলতে হবে। মকর রাশি, আজ আজকের দিনটি দাম্পত্য সুখ শান্তির, ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের দিন, তবু বুঝে শুনে বিনিয়োগ করতে হবে, জীবনসাথীর কর্মের উন্নতি। কুম্ভ রাশি, কাজের লোক ও কর্মচারীর সাহায্য লাভের আশা, কর্মক্ষেত্রে চলমান জটিলতা কেটে যাবে, ব্যবসায়িক ক্ষেত্রে সতর্ক থাকবেন, গোপনীয়তা বজায় রাখতে হবে। মীন রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন, সৃজনশীল পেশাজীবীদের ভালো রোজগার হবে, শিল্পী ও কলা কৌশলীদের আয় রোজগার বৃদ্ধি।